আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ ডিওয়াইএফআই এর মুখপত্র যুবশক্তি পত্রিকার ৫৭তম প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে ডিওয়াইএফআই এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে বিরাটি তরুণ সেনগুপ্ত স্মৃতিভবনে পত্রিকার ৫৭তম বছর উপলক্ষে আলোচনা সভা ও পত্রিকা প্রকাশ ছাড়াও পত্রিকার সবথেকে বেশি গ্রাহক সংখ্যা সংগ্রহ করা, তাদের সম্মানিত করা এবং সবচেয়ে বেশি যুব ফেডারেশনের সদস্যপদ সংগ্রহ করা সেই সমস্ত জেলাকে সম্মানিত করা হয়। এই মঞ্চে আজকে যুব ফেডারেশন কর্মসূচির সভাপতিত্ব করেন সংগঠনের রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি দাস। বক্তব্য রাখেন সংগঠনের পক্ষ থেকে সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি, যুবশক্তি পত্রিকার সম্পাদক করাতান দাশগুপ্ত ছাড়াও প্রধান বক্তা ছিল প্রাক্তন সর্বভারতীয় সম্পাদক সিপিএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম, ডিওয়াইএফের মুখপাত্র যুবশক্তি পত্রিকার প্রাক্তন সম্পাদক ও সিপিএমের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য পলাশ দাস ছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন ডিওয়াইএফের রাজ্য কমিটির সভা এবং ডিওয়াইএফের মুখপাত্র যুবশক্তির পত্রিকার প্রাক্তন সম্পাদক সুখরঞ্জন ত্রিপাঠী, ডিওয়াইএফআইয়ের রাজ্য ও জেলার নেতৃত্ব। শহীদ বেদিতে মাল্যদান ও গণসঙ্গীতের মধ্যে দিয়ে শুরু হয় আজকে এই যুবশক্তি পত্রিকার ৫৭তম বর্ষের অনুষ্ঠান। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বদলাতে গেলে এই প্রচুর, তারপরে এটাকে বদলানোর জন্য এই নতুন উপাদান যুক্ত করা সমাজে, এটা করতে গেলে আমাদের হাতে যেটা থাকে সেটা হচ্ছে একটা সংগঠন, এই অফিস আর তার।
জাতীয়করণ করা বা রাষ্ট্রের নেতৃত্বে কোনো নতুন কারখানা, ম্যানুফ্যাকচারিং ডিপার্টমেন্ট, প্রোডাকশন ইউনিট খোলার কোনো কথা নেই, কর্মসংস্থানের স্থায়ী কাজের কোনো কথা নেই। ফলে এই সম্পূর্ণ দিশাহীন এবং কর্মসংস্থানহীন বাজেটের বিরুদ্ধে আগামী 3 দিন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি ডিওয়াইএফআই রাস্তায় থাকবে, প্রতিবাদ করবে এবং সেই কাজকে আগামী 3 দিন রাস্তাতে নিয়ে যাবার জন্য আপনাদের কাছে আমাদের আবেদন রইল এবং এটা আমাদের সংগঠনের ঘোষণা।
কুকুরদেরকে যখন ট্রেনিং দেওয়া হয়, আমি আপনি দিতে পারবো না, তাহলে ট্রেনাররা আসলে যে মেথডটা ব্যবহার করে সেটা হচ্ছে ডগ হুইসেল। কারণ আমি যেটা দেখছি, আমার চোখের একটা ক্ষমতা আছে কতটা আমি দেখছি। আমি চশমা লাগিয়ে দেখলেও যত বড় পাওয়ার বাড়িয়ে দিই, এখানে যে হাত দিচ্ছি এত, এখানে যদি একটা অনুবীক্ষণ যন্ত্র লাগানো হয় তাহলে কিন্তু অনেক ব্যাকটেরিয়া, জার্মস দেখা যাবে না, জীবাণু কীটাণু দেখা যাবে না, এখানে গিজগিজ করছে, কিন্তু আমার চোখের ক্যাপাসিটি ওটা দেখার নেই। আপনি বলছি, আপনি শুনছেন, আমার গলার এত ক্যাপাসিটি নেই, আপনার কানের এত ক্যাপাসিটি নেই যে আমার কথা আপনি শুনতে পারবেন যদি এই মাইকটা না থাকে। অনেক সময় ট্রানজিস্টার রেডিও ভালো উদাহরণ।
কোনো ভালো স্ট্রং স্টেশনে ক্যাঁ ক্যাঁ গো গো অনেক রকমের স্টেশন ধরতে পারে, তো সব স্টেশন পরিষ্কার করে ধরতে পারে না, শর্ট ওয়েভ নেয়। তাহলে এই সংগঠনগুলো যখন কাজ করে, মেসেজিং করে, বার্তা দেয়, সেটা যে ডেসিবেলে দেয়, যেটা যে সারেপটিশিয়াসলি দেয়, অনেক সময় ডাকাতরা যেরকম কোডে ল্যাঙ্গুয়েজে কথা বলতো, সেটা আমার আপনার খালি চোখে ধরা পড়ে না। সুতরাং এটা ওপর নিচ তলা এগুলো কোনো দোষ দিয়ে লাভ নেই। তাদের যে অপারেশনাল লেভেল, আমরা সারফেসে এই মিছিল মিটিং এসব দেখছেন আপনি, চাঁদা, তাহলে ওরা তো চাঁদা তুলতে আসে না। একটা উদাহরণ দিচ্ছি, চাঁদা তুলতে দেখেছেন না? তাই টাকার অভাব আছে? তাহলে ওরা যেভাবে টাকা নিচ্ছে সেটা আপনার এনার্জি, আপনার যে ক্যাপাসিটি তার মধ্যে ধরতে পারছেন না। তারপর ইলেকট্রাল বন্ড করলো, আমরা কোর্টে কেস করলাম, তারপরে যখন করলো তাও ব্যাংক নাম দিতে চাইছিল না, বললো নেই, আর তৃণমূল তো নাম।
এবং আমাদের দেশে এখন দেখা যাচ্ছে যে আয়কর থেকে দেশের সরকারের আয় বাড়ছে, কিন্তু কর্পোরেট ট্যাক্স থেকে বাড়ছে না। কর্পোরেটের দালালি, আদানি আম্বানি, তাদের বিয়ে বাড়ি প্রধানমন্ত্রী কেন সেখানে যায়, সব বোঝা যাচ্ছে। মূল্যবৃদ্ধি, বেকারিত্ব, মুদ্রাস্ফীতি, জিনিসপত্রের দাম, মানুষের প্রকৃত আয় বাড়া, এই সংক্রান্ত কোনো দিশা এবারের বাজেটে নেই। নিজেদের শরীরকে সরকার টিকিয়ে রাখার জন্য শরীরদের কিছুটা দালালি করেছে, কিন্তু এই যে ধরুন আমি বলছি ভাঙন নিয়ে বিরাট, বন্যা নিয়ে বিরাট ভাষণ দিয়েছে অর্থমন্ত্রী, কিন্তু বন্যা কি শুধুমাত্র আসাম আর উত্তরাখণ্ড আর উত্তরপ্রদেশে হয়? পশ্চিমবাংলায় তিস্তা কোনো কথা নেই। পশ্চিমবাংলা থেকে শুরু করে গোটা ভারতবর্ষ বাজেটে মনরেগা সেই নিয়ে কোনো কথা নেই, বেকারিত্ব নিয়ে কোনো কথা নেই, ভারী শিল্প, কর্মসংস্থানমুখী শিল্প, রাষ্ট্রায়ত্ত শিল্প সেই নিয়ে কোনো কথা নেই। এ বাজেট হলো ধাপ্পাবাজি, আর নিজের সরকার টিকিয়ে রাখার জন্য চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমার তাদের জন্য কিছুটা দালালি করে, এ বাদে কিছু নয়।
উচ্চশিক্ষার জন্য 10 লক্ষ টাকা পর্যন্ত ঋণ, আর প্রতি বছর 1 লক্ষ ছাত্রছাত্রীদের শিক্ষা ঋণ এবং শিক্ষাক্ষেত্রে ঋণের সুদে 3% ছাড়।
এই ঋণের কি, ঋণ দিয়ে কি লাভ? উচ্চ শিক্ষায় জিডিপির পার্সেন্টেজ কতটা বাড়লো, জাতীয় আয়ের কত শতাংশ উচ্চশিক্ষার ক্ষেত্রে বাড়লো, কেন জাতীয় আয়ের 6% জিডিপির 10% এখনো পর্যন্ত উচ্চশিক্ষায় ব্যয় করা হচ্ছে না? এই ঋণ দিয়ে কি লাভ হবে? কর্মসংস্থান নেই, চাকরি নেই, এই ঋণের দায় কি করে শোধ করবে? আর ঋণ নিয়ে তারপর এই নিট টিট পরীক্ষা হবে, আর সেখানে এই বিজেপির নেতারা, ধর্মেন্দ্র প্রধানের মতন মন্ত্রীরা, তারা নিটের দুর্নীতির সঙ্গে যুক্ত থাকবে। ওই ঋণ নিয়ে পড়াশোনা করে তাদের চাকরি হবে না, সেই ঋণ শোধ করতে করতে জীবন অতিবাহিত হয়ে যাবে। কিন্তু স্কলারশিপ, এসসি এসটিদের স্টাইপেন্ড, আরও উচ্চশিক্ষার গবেষণার জন্য সরকারি ব্যয়, সেগুলোর কি? ঋণটা কি কোনো সলিউশন নাকি? এটা দেশের সরকারের কাজ ঋণ দেওয়া, ওটা প্রাইভেট ব্যাংকের কাজ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।